আরে এইভাবে না, একটু ইসে করো, স্মাইল করো। এইভাবে বলছি আমি, সোজা হও, পাটা সামনে আগে পিছে কি করতেছো তুমি?
এই তো হ্যাঁ, নয়।
একটু সোজা হও, ভালো হয় নাই কিন্তু। হ্যাঁ একটু ভালো করে দাঁড়াও। হ্যাঁ আরে হাত পোজ দাও, হাতের পোজ দাও। না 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 ওইভাবে না, একটু ঘাটটা এরকম করো, একটু স্মাইল দাও সুন্দর করে। এ এরকম না, বান্ধবীর মতন না, ভালো করে। হ্যাঁ হুম, পাটা জোড়া করো, কোমরে হাত দাও, এক হাত, এক হাত মাথায় দাও, ওই ঠোঁটে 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 বলতে এই যে হ্যাঁ মুখে, হ্যাঁ হ্যাঁ এইভাবে। হ্যাঁ তুমি যদি এইভাবে আমার কথা শুনতা না, বাড়িতে অশান্তি লাগতো না সত্যি। তুমি এইভাবে একটা কথাও শোনো না আমার, এখন কত সুন্দর কথা শুনলা। তুমি যদি সত্যি কথা শুনতা না, আরে ওখানে কিছু পাবা না তো, পাবি না, পাবি না, ওখানে কিছু পাবি না।
তোকে তো বাড়িতে তো পাবো।